Ration Durniti মামলায় রাজ্যের চতুর্থ ব্যক্তিকে গ্রেফতার। বুধবার সল্টলেক থেকে বিশ্বজিৎ দাস নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করে ইডি। তিনি বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ধৃত শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর। Ration Durniti মামলায় এর আগে ইডির হাতে গ্রেফতার হয়েছেন ব্যবসায়ী বাকিবুর রহমান, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় সূত্র ধরেই শঙ্কর আঢ্যকে গ্রেফতার করে ইডি। এবার শঙ্কর ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎকে গ্রেফতার করল ইডি। মঙ্গলবার বিধাননগর সল্টলেক মেট্রোপলিটন এলাকা এবং বাগুইহাটিতে ওই ব্যবসায়ীর একাধিক ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি। মঙ্গলবার রাত ভোর তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা। এরপরেই বুধবার সকালে তাকে গ্রেফতার করা হয়েছে।
एक आदमी को बैठो बैठो, देखना देखना देखना।
অ্যারেস্টটা কেন করা হলো বিশ্বজিৎ বাবু?
কেউ আমার নাম বলেছে।
শঙ্কর আঢ্য, শঙ্কর আঢ্য।
अरे हटो उनको बैठने, अरे हमको बैठने दो ना फिर। अरे खोलो। एक आदमी को बैठो बैठो।